আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করতে হয়। এই রান্নাটা করছি, যে রান্নাটা খাইতে পারুম কিনা সেটাও আল্লাহ ভালো জানতো। তো কালকে এই রান্নাগুলা করতেছি, তখন হঠাৎ কইরা রান্না করা শেষ হ শেষ হয়ে গেছে। তারপর আমি কি চুলাটা মুছে ফেলাই, মুছানোর কথা কই আমি গ্যাসের রেগুলেটরটা বন্ধ করছি। বন্ধ কর বন্ধ মানে খোলা হইতে হইতে দেখি কি গ্যাসের মুখ থেকে সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, সেটা মুখ থিকা মানে ধুমা যেরকম বাইরে না গ্যাস, একে ঠিক ওরকম গ্যাস বাইরেতেছে ফুস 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 কইরা। আমি তো ডরে নাই, আমি কি করুম, আমি দিশা না পাইয়া আমি দৌড় পাইরা মামির কাছে গেছি। আর আমার বাচ্চা আর হলো সাইফা আর হলো নিচে নিচতলায় খেলতাছে। হঠাৎ করে এরকম হয়েছে, আমি ডরে নাই, মামিও আমরা দোয়া পড়তাছি, আর এদিকে বাসার চাবি নাই, সোয়াইপ নিয়ে গেছে বাসার চাবি, তারপরে মামাই নিয়ে গেছে নিচে কি লেগে দরকারে গেছে, তো হেও চাবি নিয়ে গেছে, আর মইনুলের আব্বুও চাবি নিয়ে গেছে। কি করুম আমি, আমার মাথার ভিতরে কোনো কাজ করে না। হঠাৎ করে দেখি মামাই আইছে, জানলা দিয়া দেখা যাইতাছে। তা আমি আবার নিচতলায় যাই মামার ডাক দিয়ে আনছি, মামা চিল জোরে জোরে ডাইকা ডাইকা আনছি। এখন ঘরের ভিতরে ঢুইকা দেখি কি থাইগুলি সব লাগাই না, ঘরের ভিতরে গ্যাসের গন্ধে থাকন যায় না। তাড়াতাড়ি করে আইয়া থাইগুলি খুলছি, মামি খুলছে আমি খুলছি, থাইগুলি খুললা হ্যাঁ পরে মনে করেন আল্লাহরই ভাগ্য যে সব কিছু রান্না করার পরে গ্যাসটা গেছিল। তারপরে রান্না পরে রাত্রে আর করি নাই, মামিও বলছিল রান্না করো আমাদের চুলায়, আমরা করি নাই। আবার সকালবেলা আর কিছু রান্না করি নাই, যা ছিল তাই দিয়ে দিচ্ছি। বিকালবেলা মামি বলতেছে কি ল একটু আইটাহি, তাহলে মনটা একটু ভালো লাগবো নি। কি অবস্থা, আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, এটাই অনেক কিছু। এটাই তো মৃত্যু কার কখন কোথায় আসবো কেউ বলতে পারে না। হয়তো যদি একটু ম্যাচের আগুন পাইতো তাহলে হয়তো আমরা জইলা পড়া মরেই যেতাম। তো আল্লাহ আমাদের বাঁচায় রাখছে হায়াতে, এটাই কথা। আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়া ও রহমতে আমরা বাইচে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন প্লিজ।